হ্যাঁ, ওর কাছে।
চলো না।
না, পাহাড়।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি আপনারা আপনাদের যে যার স্থান থেকে ভালোই আছেন, রমজানটি ভালোভাবেই কাটাচ্ছেন। আমিও প্রথম দিন যদিও একটু খারাপ ছিল, এর পরের দিন থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে প্রথম দিনের রমজানের প্রিপারেশান সহ প্রথম দিনটা আমাদের কেমন কেটেছে সেটাই আমি শেয়ার করছি। এই দিনটা আমার একটু শরীর খারাপ ছিল প্রথম দিন আর কি, মানে গত রাতে, রমজানের প্রথম রাতে আর কি আমার খুব বমি হয়েছে, ফুড পয়জন হয়েছে, পেট ব্যথা সব মিলিয়ে আর কি। পরের দিনও আমি খুব মানে ক্লান্ত আর খুব দুর্বল ছিলাম। তো এই অবস্থায় যে ওই যে কাজের লোক না থাকলে কাজ করা সব মিলিয়ে আর কি একটু কষ্টই হচ্ছে, তারপরও করতে তো হবে, মানিয়ে নিচ্ছি আর কি। তো কোরআন শরীফ পড়ে এখন রান্নাঘরে একটু কাজ এগিয়ে নেওয়ার জন্য চলে এসেছি। অনেকগুলো দোয়া পাটলা জমে আছে, মাছ ভিজিয়েছি, সেটা কুটে নিব। মানে রান্নাঘরের যত কাজ আছে একটু করে নেওয়া। তো এখনও সময় হয়নি, জোহরের নামাজের পরে আর কি। তো যেহেতু দোয়া পাটলার কাজটাও করতে হবে সেজন্য চলে এসেছি। তো দোয়া পাটলাটা করে বোতল পানি ফুরানোর সেই কাজটাও করে নিচ্ছি। আর ডাল ছোলা এগুলি ভিজিয়েছিলাম, সেগুলিও ধুয়ে সেদ্ধ বসিয়ে দিব। সময় থাকতে একটু সময়ের কাজগুলি করে নেওয়া আর কি। আর হচ্ছে একটু ডাল পেস্ট করতে হবে, সেটাও করে নিব। আজকে রান্নাটা বেশি কিছু করব না, মাছই রান্না, মাছ দু পেঁয়াজও করব। গত রাতে আসলে আল্লাহর রহমত, আমার ছেলেরা যে আমাকে হেল্প করে বা আমার জন্য নিয়ামত, সেটা হচ্ছে আমি যে অসুস্থ হয়ে পড়েছিলাম, রাতে ভাত রান্না করব সেটা আর করতে পারতেছিলাম না। পেটের ব্যথা বা অস্থিরতায় খুব খারাপ লাগছিল। শুধু কোনো রকম বললাম যে এক পট চাল আর দুই ফট পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দাও। তো আমার কালো মানিকটা বসিয়ে দিয়েছিল, যার কারণে ভোর রাতে সব কিছু রেডি করে আমাকে ওরা বুকে উঠালো। তো যার কারণে অনেক শান্তি পেলাম। তো জাস্ট উঠে ওদেরকে বেডে খাইয়েছি। তো ভোর রাত থেকে মোটামুটি কিছুটা বলা যায় আর কি, ওই যে উদমুল লাগা সেটা একটু কমেছে।
তো এই আর কি। আর এই তো দিনটা এইভাবে যাচ্ছে, একটু কুটাকাটিও করে নিচ্ছি। আর মটরে আর কি একটু একটা আলু ছোট ছোট করে মটরের সাইজে করে একটু কুটে দিচ্ছি। আর একটা মাছে দিব, এই জন্য দুইটা আলু নিয়েছি। মাছের জন্য চিকন করে লম্বা করে কেটে নিব। আর ছোলাতে একটা ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। তো ছোলারটা চুলাতে দিয়ে দিয়েছি, অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এই তো আমি মাছটা কুটে নিচ্ছি, এটা একটা কাতল মাছ, বাড়ি থেকে আনা আর কি এগুলি। তো যে আঁশটা আছে এটা ফেলে টেলে আমি এভাবে কুটে নিয়েছি। আর এই তো ভালো করে ধুয়ে নিব এখন। তো মাছটা ভাজিতে বসাই দিই, বসাই দিয়ে একটু অন্য কাজগুলি করতে হবে। তো আমি আসলে মাথায় সেট করে নিই, যখন আমার উপর কাজ বেশি পড়ে তখন আমি সেট করে নিই কোনটা আগে করব কোনটা পরে করব, তাহলে আর পেরেশানি লাগে না, কষ্টও লাগে না। তো সেট করে নিলে হয় কি একদম ডিসিপ্লিনভাবে কাজগুলি কমপ্লিট হয়ে যায়, কষ্ট কম হয়। তো এই তো আমি হলুদ মরিচ লবণ দিয়ে একটু মাছটা প্রথমে ভেজে নিব, যেহেতু ছোলা সিদ্ধ দিয়ে দিয়েছি। এরপরে ডালগুলো পানি জড়াতে দিয়ে দিয়েছি। ডালগুলো পানি ঝরে গেলে ইয়ে করব, পেস্ট করে নিব আর কি। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করতে পছন্দ করি। যে বক্সে আমি একটু বেশি করে এসে ভিজিয়েছি ডাল, তো যাতে করে আমার 2-3 দিন চলে যায়। তো সেই জন্য একটু যে বক্সে আমি রেখে দিব সেই বক্সে তো একটু ছড়ানো ফ্রাই প্যান, যার কারণে আমি পুরো মাছটাই দিয়ে দিচ্ছি ভাজি হওয়ার জন্য। তো ভালো করে এই তো ডালটা আমি পানি ঝরিয়ে নিচ্ছি। আর ছোলারও ইয়ে হুইসেল চলে এসেছে, প্রায় হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিব। তো এই বক্সটাতে আমি রেখে দিব, যার কারণে আমাদের আজকে তো এতগুলো লাগবে না, তো আজকে কম অর্ধেক লাগবে, প্রায় 3 দিন যাবে আশা করি আর কি। তো এখন অনেক জোরে বাতাস আসতেছে, তো মনে হচ্ছে বৃষ্টি হবে। আমার হাজব্যান্ড বলল কাপড় চোপড়গুলো নিয়ে আসো, তো ওই সময় পুরো শুরুতে দেখে নিয়েছেন, কাপড় চোপড়গুলো নিয়ে রেখে দিয়েছি, ওগুলো আবার ভাঁজ করতে হবে। তো যেহেতু রান্নাঘর চলে এসেছি, পরে ভাঁজ করবো আর কি। এই যে অনেক বাতাস, বৃষ্টি আসবে এই আর কি। তো এই তো অল্প কতক্ষণের ভিতরে আমার এইগুলি পেস্ট করা হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে এখন মনে হলো যে একটা তরমুজ আছে, এটা কুটে ফ্রিজে রেখে দিই, তাহলে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমি কম অর্ধেক কেটে নিচ্ছি।
বেশি সাইডটা ওইভাবে ঢাকনা দিয়ে রেখে দিব, যে সিলিকন ঢাকনাগুলি আছে ওইগুলি দিয়ে। আর এই তো আমি ছোটো ছোটো করে কিউব করে কেটে নিব, যেহেতু কাঁটা চামচ দিয়ে খাওয়া হবে, হাত লাগাতে ইচ্ছে করে না এই জন্য তো ওইভাবে কেটে নিচ্ছি। আর গতকালকের একটা তরমুজের মানে নিচের অংশ ছিল, সেটা আমি একটু চামচ দিয়ে উঠিয়ে এটা ব্লেন্ড করে নিব জুসের জন্য। তো ওইভাবে এগিয়ে রাখছি, জুস করতে মুত্তাকি হেল্প করবে। তো এখন আমি এভাবে ফ্রিজে রেখে দিব, ও এসে মানে ব্লেন্ড করে জুস করে নেবে। তরমুজটা কাটতে কাটতে বৃষ্টি প্রচণ্ড, আর এদিক দিয়ে আমার বারান্দার অবস্থা, দুইটা গাছই বাতাসে উল্টিয়ে ফেলে এই মানে টব সব ভেঙে ফেলছে, আর অনেকগুলো গাছ মানে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তো খুব বৃষ্টি, এখন আমি দরজা লাগিয়ে দিই, কারণ বৃষ্টি থামুক তারপর ঠিক করব। এক ঝলক বৃষ্টিতে অনেকটাই ক্ষতি করলো আমার। তো ফিরে এলাম আবারও রান্নাঘরে। 1 কাপ সুজি নিয়েছি আমি, বাসবুসা একটা কেক বানাবো বা সুজির কেকও বলা যায়। হাফ কাপ চিনি নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা নিয়েছি, আর 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল অথবা ঘিও নেওয়া যায়। তো মেপে মেপে আমি 4 চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স, এখানে চাইলে এলাচ পাউডারও দেওয়া যায়। আর 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলিকে মিক্স করে রেখে দিব। তো যেহেতু সুজি একটু তরল হলেও সমস্যা নেই, সুজি টেনে নেবে, তো এই জন্য এটাকে একটু ভালো করে মিক্স করে নেব। তো আমি একটা কেকের মোল্ডে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখন সুজির লিকুইডটা আমি ঢেলে দিব এই কেকের মোল্ডটাতে, আর একটু সেট হওয়ার জন্য রেখে দিব। এভাবে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেলে দিচ্ছি। আর আমি চুলায় কেকটা বানাবো আর কি। তো একটা পাতিলে একটা স্ট্যান্ড বসিয়ে একটু প্রি হিটের জন্য বসিয়ে দিব 10 মিনিটের জন্য। একটু আগুনটা বাড়িয়ে দিয়েছি, আর 10 মিনিট এভাবে হোক। আর এদিক দিয়ে আমি একটু মাছটা ভাজা হয়ে গিয়েছে, পাশের চুলায় একটু তেল দিয়ে দিচ্ছি। এটা সিরামিকের একটি পাতিল, ওই পাতিলে পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এদিক দিয়ে মেহমান এসেছে এই 5-7 মিনিট আগে, আমার ভাসুর মেজোজন আর ওনার কন্যা সেজোজন। তো এই তো একটু টমেটো দিয়ে দিয়েছি।
টমেটোর এই কিউবগুলো আমি করে রেখেছিলাম, যার কারণে এখন সুবিধাই হয়। হলুদ দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। আর এই তো প্রি হিট হয়ে গিয়েছে, কেকটা বসিয়ে দিচ্ছি। ছিদ্রটা অবশ্যই বন্ধ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পেস্ট। ভালো করে নেড়ে চেড়ে এগুলি ভেজে নেব। জিরা ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ করে, মরিচ গুঁড়ো দিয়েছি। তো ভালোই হিট হয়। এই প্রথম এই পাতিলে রান্না করছি, তো একটু আগুন বেশি হলে সাইডে কিন্তু লেগে যাচ্ছে। তো একটু আলু দিয়ে দিয়েছি এই মশলার সাথে, একটু ভাজা ভাজা হয়ে যাক। একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব, একটু কষানো হোক। তো হঠাৎ করে মেহমান এসেছে, একদম মানে অপ্রস্তুত। তো আমি তো আমার কাজগুলি আস্তে আস্তে এমনিতে এগিয়ে নিচ্ছি। মেহমানের জন্য যে অতিরিক্ত কিছু করব সেটা হবে না, মানে হওয়ার সুযোগ নেই এখন লাস্ট টাইমে আর কি। তো আমরা যেটাই খাই না কেন মানে কম হবে না আল্লাহর রহমতে। টুকটাক যাই করছি, আমাদের জন্য যাই করছি সেটাই মেহমান সহ খাবো, এটাই আর কি। তো এখন মাছটা দিয়ে দিয়েছি ঝোলে, একটু ঝোল দিয়ে দিয়ে এগুলি ঢাকনা দিয়ে রান্না করে নিব। তো একটুখানি কম মানে হলেও সমস্যা নেই, 80% আমি রান্না করে রেখে দিব। পরে আবার ভোর রাতের দিকে আর একটু গরম করতে গিয়ে তখন রান্না হবে। এদিক দিয়ে আমার মোত্তাকি অনেক কাজ করতেছে পিছনে, আসলে ভিডিও করার আর সুযোগ হচ্ছে না। ও প্লেট এনে প্লেট ধুয়ে নিয়েছে। এদিক দিয়ে কেকটাও হয়ে গিয়েছে। আমার হাত থেকে একটা ধনিয়া পাতা পড়েছিল, আমি ধনিয়া পাতা কুটেছি, সালাদ কুটে নিয়েছি। তারপরে পিছনে আমি অনেক কাজ করে নিয়েছিলাম। এই যে বেগুনির জন্য বেগুন কুটে নিয়েছি, তারপরে পেঁয়াজের জন্য যা যা দরকার সেগুলি করে নিয়েছি। তো আসলে একটু সেট করে নিলে আর বেশি ঝামেলা হয় না। একটার পর একটা আমি ধাপে ধাপে করে নিচ্ছি। আমি মানে ইফতারে কী খাবো সেটার উপর ভিত্তি করে যেটা যেটা দরকার সেটা করে নিয়েছি। তো মোত্তাকি হেল্প করছে, মুনতাসির হেল্প করছে। ওরা এসে যেটা টেবিলে নেওয়া দরকার, প্লেট নেওয়া, তারপর গ্লাস দেওয়া, পানি দেওয়া, জুস করা, এগুলি ওরা করছে ওদের দায়িত্বে। আমি শুধু কমান্ড করে যাচ্ছি, আর ছোটো পাখি আর আমার কালো মানিকে আমাকে হেল্প করছে। আর এইবারে একটা দুঃখজনক বিষয় হচ্ছে, খুবই মন মানে খারাপ লাগতেছে আর কি। সেটা হলো আপনারা জানেন আমার বড় ছেলেটা নাই, তো এই রমজানে ও নাই। আবার গত রমজানে আম্মা বাবাকে রেখেছিলাম, এই রমজানে আম্মা বাবাও নাই। তো আমার ঘরটাই শূন্য। তো আজকে আমার বাসুর আর বাসুরের মেয়ে আসাতে ভালোই লাগতেছে। ওনারা এসে তো অন্তত প্রথম রমজানে আমাদের সাথে অ্যাটেন্ড করলো। আমার বাসুর আবার চেয়েছিল চলে যেতে, মানে ইফতার ওখানে ধানমন্ডিতে করবে আর কি, মেয়ের বাসায়। আমার বাসুরও অসুস্থ, তো এখন থেরাপি চলছে ওনার, তো এই কারণেই আসলে ঢাকায় না হয় উনিও থাকতো নাই আর কি।
এদিক দিয়ে একটু চিজ বল ভেজে নিচ্ছি। আর আগুনটা এখন এই একটু আগ থেকেই কমে গিয়েছে, যার কারণে চুলায় কোনো কিছুই মানে তাপ আগুন লাগতেছে না এই আর কি, খুবই স্লো হচ্ছে। তো আল্লাহ ভালো জানে, এখন অনেক টাইম আছে। আমি টাইমের আগে সব কমপ্লিট করে নিয়েছি। এখানে একটু সিডা ধুয়ে দিয়েছিল মুনতাসির, তো সিডাগুলি দিয়ে দিয়েছি। একটু ওটস করব ফ্রুটস দিয়ে, তো এই জন্যই একটু একটু রেডি করছি। আর মুত্তাকি আমাকে ফ্রুটসগুলো কেটে দিচ্ছে, আঙ্গুর, কলা, তারপরে বাদাম সবগুলো ও রেডি করে দিচ্ছে, আর আমি এগুলি ভেজে নিচ্ছি। আর টেবিলে একটু একটু করে গুজাচ্ছে আমার মুনতাসির। তো প্রত্যেক বছর আমার হাজব্যান্ডও হেল্প করে, এবছর প্রথম দিকে, এখন তো অসুস্থ, এখনও সম্পূর্ণ সুস্থ হয়নি, যার কারণে উনি হেল্প করার মতো অবস্থা নাই। আর এই রান্নাঘরটা অনেক ছোট তো, যার কারণে এক দুজন বেশি হলে আসলে খুবই বিরক্ত লাগে, মানে দম বন্ধ হয়ে যায়। তো চিকেন বলগুলো এক এক পিস করে নিয়েছি আমরা 6 জনের জন্য। আর এখন পেঁয়াজগুলো বানিয়ে নিব। আর আস্তে আস্তে বেগুনগুলি আগুন কম হওয়ার কারণে ফুলতেছে না, তারপরে মচমচে হচ্ছে এই আর কি, একটু সময় নিয়ে ভাজা হচ্ছে। তো আমি এক সাইডেই মানে পেঁয়াজগুলো করে নিচ্ছি, কারণ এই বক্সটাতে আমি রেখে দিব। আরেকটা বাটি বা কোনো কিছু আমি লাগাইনি এটার ভিতরে, এক সাইডে আমি আজকের পরিমাপে করে নিচ্ছি আর কি। তো এদিক দিয়ে আবার বেগুন দিচ্ছি যতটুকু আজকে লাগবে, আর বাকি ঝোলটা মানে বেগুনের যে ইয়েটা থাকবে লিকুইডটা, সেটা ঢাকনা লাগিয়ে আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব, আবার আগামী দিন সেটা কাজে লাগাবো। তো একদিন মেখে আমি 2 দিন একটু এভাবেই বেগুনিটা করে নিই, তাহলে সহজ হয়, সময় বাঁচে, একটু ইবাদতবন্দি করা যায়। তো আজকে প্রথম দিন, শরীরও ভালো নেই, কাজের লোকও নাই, যার কারণে আবার এর ভিতরে এখন আল্লাহর রহমতে মেহমানও এসেছে, যার কারণে একটু এখন টুকটাক তাড়াহুড়োও আছে। তো একটু ওটসের জন্য যা যা দরকার একটু ফ্রুটস সহ সব কিছু দিয়েছি। একটু মধু নেই, না হয় মধু দিতাম, একটুখানি চিনি দিয়েছি, পানি দিয়ে গুলে নিব একটু সময় হলে আর কি, একটু পরে। এখনও প্রায় 0.75 ঘন্টার মতো সময় আছে। এর ভিতরে আমি আসরের নামাজ পড়ে এসে এখন বাকিগুলো করে নিচ্ছি আর কি। আমি এখানে আমার করা ট্যাংটা করে নিচ্ছি, মানে যেটা অরেঞ্জ ফ্লেভার সেটা, আর মুত্তাকি ইয়ে করছে, তরমুজের শরবতটা করে নিচ্ছে। তো সব কমপ্লিট। আর মুনতাসির এসে এসে সব কিছু নিয়ে এসেছে রান্নাঘর থেকে, যার কারণে সহজ হয়েছে। আর আমার বাসুর দধি এনেছিলেন, ডাইকে কিনেছিলেন বিস্কিট, তো দধিটা দিয়েছি। আর এই তো আমাদের বুট, পেঁয়াজু, বেগুনি আর চিজ বল আর হচ্ছে ওটস, এই তো এগুলি। আর মুত্তাকি ফাঁকে আবার গিয়ে কলা আর জিলাপি এনেছিল।
আমার বাসুর আবার বেশি কিছু খেতে পারেন না, অনেক আইটেম হলে উনি বিরক্ত হন এই আর কি, মানে খেতে পারেন না, এত আইটেম কী জন্য হবে এটা আর কি, এত আইটেমের কি দরকার। তো যার কারণে যতটুকুই হয়েছে উনি ওনার জন্য বেশি হয়েছে বা এই আর কি, খাওয়া আসলে সুস্থ না তো এই জন্য বেশি খেতে পারেন না। তো সালাডটা করে নিয়েছি আমি, একটু মেখে দিব। আর এইখানে একটা কেক বানিয়ে নিয়েছিলাম, সেটাই তাসনিয়া আবার হেল্প করছে, শরবতগুলি ঢেলে দিচ্ছে। সালাডটা মেখে দিয়েছি, পুদিনা পাতা দিয়ে করেছিলাম, যার কারণে অনেক ভালো লেগেছে। তো আমাদের ইফতার প্রথম দিনের আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কার কী অবস্থা, কেমন যাচ্ছে রমজান, কমেন্ট করে জানাবেন। আল্লাহর দিন আল্লাহ ভালোভাবেই নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো এর ভিতরে প্রায় আমরা 20 মিনিট আগে আমাদের কাজ কমপ্লিট। আমরা একটু দোয়া দরুদ পড়েছি, মোনাজাত করেছি। তো এখন আজান দিয়েছে, ইফতার মুখে দিয়েছি বিসমিল্লাহ পড়ে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম।
তারাবি পড়তেছিলাম, এখন টেবিলের এই অবস্থা মেহমান চলে যাওয়ার পরে। ঢাকনা ছিল, এটা খেয়ে খাইছে। নামাজের আগে ভাতটা বসিয়েছিলাম, তো এখন ভাতটা দেখতে আসছি একটু বলক এসেছে। আর এই রাইস কুকারটা নামিয়ে নিয়েছি, কারণ এখন একটু বেশি 1.5 পট চাউল লাগতেছে, তো যার কারণে এটাতে একটু বেশি যেহেতু এটাতে রান্না করি, না হয় ছোটো রাইস কুকারটাতে রান্না করতাম। রান্নাঘরটা আরও একটু গুছাতে হবে, এখনও বাকি আছে। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আগামী দিনে আবারও কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।